বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের বিষয়ে বাংলাদেশ হাই কমিশন থেকে একটি চিঠি পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছে ভারতীয় বিদেশ মন্ত্রক। ইতিমধ্যে এই বিষয়ে স্পষ্টীকরণ দিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তবে এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি বিদেশ মন্ত্রকের মুখপাত্র। সোমবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে ভারত সরকারকে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। এদিকে বিচার প্রক্রিয়া শুরু করতেই শেখ হাসিনার প্রত্যার্পণ দাবি করে ভারতকে কূটনৈতিক পত্র লেখা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। হাসিনাকে ফেরাতে চেয়ে এর আগে বাংলাদেশের বিদেশ মন্ত্রককে চিঠি লিখে আর্জি জানিয়েছিল সেদেশের স্বরাষ্ট্র দফতর। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম জানিয়েছিলেন সে কথা। এরপরই বাংলাদেশের সরকারের তরফে ভারতে এলো কূটনৈতিক চিঠি। ঢাকা ও নয়াদিল্লির মধ্যে প্রত্যার্পণ চুক্তি মেনেই হাসিনাকে ফেরানো যেতে পারে বলে জানান জাহাঙ্গীর আলম। কূটনৈতিক পত্রে হাসিনাকে ফেরত চাওয়ার বিস্তারিত প্রক্রিয়া উল্লেখ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। উল্লেখ করা যেতে পারে, কোটা বিরোধী আন্দোলন ক্রমশ সরকার বিরোধী ও ক্ষমতা দখলের আন্দোলনে পরিণত হয়েছিল প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে। প্রেক্ষিতে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে আসেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই থেকে ভারতের আশ্রয়ে রয়েছেন তিনি। হাসিনা সহ আওয়ামী লীগের সরকারের একাধিক মন্ত্রী, উপদেষ্টা ও প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ঢাকার আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল। বিপদ বাড়িয়ে রবিবার হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করেছে ইন্টারপোলও। গণহত্যার অপরাধের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্ণ হতে হাসিনাকে দেশে ফেরানোর ব্যাপারে বার্তা দিয়েছিল অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। হাসিনার পনেরো বছরের শাসনকালে মানবতার বিরুদ্ধে সংগঠিত অপরাধ খতিয়ে দেখা হবে এবং প্রত্যর্পণ চুক্তি মেনেই হাসিনাকে ফেরানো যেতে পারে বলে জানিয়েছে ইউনূস। এদিকে ভারতে থেকে ইউনূসের সরকারের বিরুদ্ধে নিশানা করতে ছাড়েননি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। ইউনূসকে ফ্যাসিস্ট বা স্বৈরাচারী বলেন হাসিনা। মুক্তিযুদ্ধের ইতিহাস ইউনূস মুছে দিতে চান বলে তোপ দাগেন হাসিনা। উল্লেখ করা যেতে পারে, হাসিনা সরকারের পতনের পর থেকে তলানিতে ঠেকেছে ভারত বাংলাদেশের সম্পর্ক। ইউনূসের জামানায় বাংলাদেশের হিন্দু নিপীড়ন থেকে শুরু করে ভারত বিরোধী জিগির ছড়িয়ে পড়েছে গোটা বাংলাদেশে। মুক্তিযুদ্ধে ভারতের অবদানের কথা ভুলে ভারতের বিরুদ্ধেই নানা স্লোগান দেওয়া হচ্ছে বঙ্গবন্ধুর দেশে। সম্প্রতি ইউনূসের উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্টের তীব্র নিন্দা জানিয়েছে ভারত। অখণ্ড বাংলাদেশের পক্ষে সওয়াল তুলে শেষ পর্যন্ত চাপের মুখে সে পোস্ট মুছে দেন মাহফুজ। সোমবার বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম জানিয়েছেন, ভারত থেকে হাসিনাকে ফেরাতে বিদেশ মন্ত্রকের কাছে চিঠি দিয়েছে তার মন্ত্রক। তার কথায় এই প্রক্রিয়া এখন চলছে। তিনি এও জানান, ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে। সেই চুক্তি মেনে ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার সম্ভব বলে মন্তব্য করেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam. Bureau report, news now.